হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? পুরনোদের আরও একবার welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি অড কাপলের আর একটা বাম্পার এক্সাইটিং ব্লগ। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্যাংটকে আমরা কোন হোটেলে রয়েছি। যেমনটা পেছনে দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি সুমিটেল গ্যাংটকে। আমাদের এখানে বুকিং ছিল দু রাত তিন দিনের, তো আমাদের আজকে এখানে লাস্ট দিন, কালকে আমরা যাব হোটেলে চেক আউট করে বেরিয়ে। তবে যাওয়ার আগে একবার হোটেলের ট্যুরটা আপনাদের দিয়ে নিই, রুমের ট্যুর আপনাদের দিয়ে নিই, আর গ্যাংটকে যদি প্ল্যান করেন তাহলে কেন আপনারা এই হোটেলটা বাছবেন সেই কারণগুলো বলবো এক এক করে। তাহলে চলুন। সবার আগে বলবো তো তাদের কথা যারা নিজেরা গাড়ি নিয়ে গ্যাংটকে আসবেন বলে প্ল্যান করছেন, তাদের জন্য এই হোটেলটা সুটেবল, কারণ এই হোটেলের সামনে রয়েছে দেখুন কি বড় পার্কিং, আর এই যে পেছনে দাঁড়িয়ে রয়েছে আমাদের নীলু। তো অ্যাট এ টাইম অনেকগুলো গাড়ি কিন্তু পার্ক করা যেতে পারে। তো দেখুন অনেকটা, বেশ অনেকটা পরিসর, এবং এইখানটা এরকম সুন্দর চেনও করা আছে, আর রাস্তাটাও কিন্তু হোটেলের সামনে বেশ চওড়া, তো এটা একটা প্লাস পয়েন্ট। তো এবার ভেতরে ঢুকি, এসো। এখানটা হচ্ছে রিসেপশন, খুবই সুন্দর ছিমছাম ডেকোরেশন। এখানেও দেখো এই রিসেপশনের লাগোয়া একটা খুব সুন্দর বসবার জায়গা রয়েছে, এই যে খুবই সুন্দর। আজকে গ্যাংটকে ওয়েদার অসম্ভব সুন্দর। আজকে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এবার রুমের দিকে যাই। পাহাড়ের হোটেলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে লিফট, কারণ পাহাড়ি ঢালে সব হোটেলে না লিফট অ্যাকোমোডেট করা যায় না। তবে এই হোটেলটা যেরকম সুন্দর আর সুবিধার দিক থেকে লিফটও আছে। চলুন আমরা যাব হচ্ছে নিচে। মজার ব্যাপার হচ্ছে লিফটে করে সাধারণত গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা উপরের দিকে উঠি, কিন্তু এই হোটেলের রিসেপশনটা ওপরের ফ্লোরে আর রুমগুলো নিচের ফ্লোরে। তো আমরা এবার নিচে যাব। এটা হচ্ছে থার্ড ফ্লোরে ছিলাম আমরা। এই যে দেখো ফার্স্ট ফ্লোর দেব, এই যে এদিকটা দিকটা দেখো, আমরা পাহাড়ের অনেকটা নিচে চলে এলাম। তো এবার চলুন রুমের দিকে যাই। খুব সুন্দর এখানে লম্বা করিডোর, পড়ে যেও না যাই করো। আচ্ছা আচ্ছা, হোটেলে আমাদের রুম নাম্বার হচ্ছে টু জিরো টু। চশমাটা বদলে নি, অন্ধকারে দেখতে পাবো না। আচ্ছা এবার রুমে ঢোকা যাক, আসুন।
এসো। আচ্ছা, রুমে ঢুকেই একটা খুব সুন্দর এরকম ছোট্ট মতো একটা করিডোর স্পেস আছে। সবার আগে যেটা আছে সেটাই আমি ক্রোনোলজিক্যালি দেখাচ্ছি। আছে হচ্ছে বাথরুম, এই বেশ স্পেশিয়াস বাথরুম, ডাব্লিউসি। আর এখানে স্নানের জন্য একটা আলাদা কিউবিকল করা, যেটা খুবই কাজের, মানে জল জল হয় না আর কি মেঝেটা। তো এখানে এসো, তুমি এখান দিয়ে দেখো, দেখো ওখানে শাওয়ার রয়েছে, ঠান্ডা গরম জলের এখানে মিক্সচার রয়েছে, আর টোয়েন্টি ফোর সেভেন কিন্তু গরম জলের বন্দোবস্ত রয়েছে। আর পেছনে তোয়ালে, তারপরে হ্যান্ড তোয়ালে, স্নানের তোয়ালে সমস্তটা রয়েছে। এখানে গিজার রয়েছে, আর বেসিনেও কিন্তু ওরকম ঠান্ডা গরম জলের মিক্সচারটা আপনারা পেয়ে যাবেন। আর টয়লেট্রিজ বলতে এগুলো সব আমি ঘর থেকে এনেছি, এখান থেকে দেয়নি। এইখানে শ্যাম্পু আর সাবানের এরকম রয়েছে, তো অসুবিধা হওয়ার কোনো কথাই নেই। আর যেটা এক্সট্রা রয়েছে, ড্রায়ার রয়েছে, যাদের পাহাড় থাক আর মরুভূমি, রোজ স্নান না করলেই নয়, যাদের পাহাড়ে এসেও অসুবিধার কিছু নেই, ইনস্ট্যান্ট ড্রাই করে নিতে পারবেন। আর এখানে রয়েছে একটা খুব সুন্দর আয়না, ছেলেদের খুবই কাজে লাগবে শেভিং টেভিং করার জন্য, বা মেয়েদেরও সাজুগুজু করার জন্য কাজে লাগবে। এই হলো বাথরুম, এই তো আয়না রয়েছে বেসিনের সামনে। চলে এসো, এবার রুমে আসা যাক। রুমে আমরা গত দুদিন ছিলাম, ফলত একটু এদিক ওদিক হয়েছে, তবে আসার পরেই আমরা কিন্তু রুমের একটা খুব সুন্দর ভিডিও নিয়েছি, একেবারে গোল্ডেন আওয়ারে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে পড়ন্ত বিকেলে রুমটা কতটা সুন্দর লাগে। এই রুমটা অ্যাকচুয়ালি ওয়েস্ট ফেসিং, ফলত যখন সানডাউন হয় ওই পড়ন্ত বিকেলের সূর্যের আলোটা বিছানায় পড়ে, অপূর্ব সুন্দর লাগে তখন। তো এই হচ্ছে রুম মোটের ওপরে। আর শুরুতেই দেখো এখানে রয়েছে একটা খুব সুন্দর ক্যাবিনেট করা, যেখানে নিচে আমরা এই সমস্ত লাগেজ রেখেছি, ওপরেও লাগেজ রাখা রয়েছে। আর এখানে সমস্ত টিকিট ছিল, যেগুলো অনেকগুলোই আমরা খেয়ে ফেলেছি, চা, কফি, চিনি, দুধ, তারপর দুটো মাগ, দুটো গ্লাস জল, সমস্তটাই ছিল যতটুকু দরকার। তার পাশেই রয়েছে একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ, এটা আর খুলে দেখাচ্ছি না, কারণ দুদিন থেকে নিয়েছি, বুঝতেই পারছেন সবকিছু ডাম্প করে রাখা, ব্যাগ গোছাতে হবে রাতে এসে। আচ্ছা, এখানে কি সুন্দর দেখুন এরকম পুরো করা রয়েছে, জিনিসপত্র রাখার, বা আমার ধারণা যদি মানে ওনাদের সাথে কথা বলে, তো ছোট বাচ্চা নিয়ে যদি আসেন তাহলে ওই ইলেকট্রিক কুকার ব্যবহার করার ক্ষেত্রে বা ইন্ডাকশন ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগতে পারে। আচ্ছা, এর পাশেই রয়েছে একটা খুব সুন্দর বেডসাইড টেবিল, তার পাশে রয়েছে এরকম নাইট ল্যাম্প। এটা রাত্রিবেলা খুবই কাজে দেয়, গোটা ঘরের লাইট নিভিয়ে যখন ঘুমানোর হবে তখন জাস্ট নাইট ল্যাম্প নিভিয়ে শুয়ে পড়ো। আচ্ছা, পাশে রয়েছে টিভি, যেটা যেরকম আসার পর থেকে বন্ধ ছিল তো বন্ধই আছে। আচ্ছা, এখানে বেডটা না মানে কি বলবো কুইন সাইজ, কিন্তু বেশ স্পেশিয়াস, মানে কিং সাইজও বলবো না, তাই না বলো শুভেন্দু? এটা তো তিনজন কিন্তু আরামসে এখানে শুতে পারবেন, অসুবিধা নেই। আর তার পাশে রয়েছে এরকম একটা সুন্দর চেয়ার। কি এই চেয়ারটা এত সুন্দর, এখানে বাবু হয়ে বসেই একটা কাজ করতে করতে সময় কেটে যায়। সেটা কি কাজ আমি এক্ষুনি দেখাচ্ছি, বেশি টাইম ওয়েস্ট না করে। তার আগে দেখিয়ে দিই, এখানে একটা ওয়ার্কিং ডেস্ক রয়েছে, যারা ওয়ার্ক ফ্রম হিল করতে চান, পাহাড়ে এসে কাজকর্ম থাকলে এখানে এসে কাজ করতে পারেন। সামনে রয়েছে একটা বড় আয়না, তো এই আয়নাতে আপনারা সাজুগুজু করতে পারেন। বাট ঢুকে যেতে আমার একটুখানি মিস হয়ে গেছে, আর এক পিস আয়না রয়েছে, সেটা কিন্তু এরকম ফুল লেন্থ আয়না, ফুল লেন্থ মানে সাজুগুজু করে পুরো কিরকম দেখতে লাগছে এইটা কিন্তু এখানে আপনারা দেখতে পারেন। তবে যেটা ইউএসপি, যেটা বলার জন্য আমি উৎসুক, সেটা আগে দেখাই, যেটা রয়েছে এই জানলার ওপারে। তাহলে থ্রি টু ওয়ান, তাহলে বুঝতেই পারছেন যে ঘরে এত বড় জানলা রয়েছে তো সেখানে কি পরিমাণ আলো ঘরে ঢুকতে পারে। আর জানলাটা একটুখানি খুলবো,
পারছো?
হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। এটা কিন্তু রেলিংটা দেখো কোমর অবধি আছে, হ্যাঁ একটু পিছিয়ে, হ্যাঁ কোমর অবধি আছে, ফলত কোনো টেনশনের ব্যাপার নেই। তবে ছোটদের আনলে অবশ্যই আপনারা সাবধানই থাকবেন, এটা আর বলার কিছু নেই। জানলার বাইরে ভিউটা, এই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো পুরো পাহাড়। এবার এই যে বড় বড় গাছগুলো আছে না, তার জন্য একটু পাহাড়কে উঁকি ঝুঁকি মেরে খুঁজে নিতে হবে। আর তুমি যদি এদিকটা যাও, শুধু এদিকটা যাও, এই দিকটা দেখাতে পারো, এই দিকটা কিন্তু পাহাড়ের সুন্দর ভিউ। এই যে। আর একটা জিনিস যেটা শীতকালে আপনাদের কাজে লাগবে সেটা হচ্ছে ওয়ার্মার।
বা হিটার। তো আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে ওয়ার্মার। এই জিনিসটা আমি আগে কখনো দেখিনি, সাধারণত হোটেলে রুম হিটারই দেওয়া হয়, কিন্তু এটার যেটা স্পেশালিটি, এটা একটু টাইম লাগে ঘরটা গরম হতে, বাট সারাদিন এত কোজি ফিল হবে, আপনার মনে হবে যে মা বাইরে কি লেভেলের ঠান্ডা, ফিলই হবে না। এটা খুব কাজে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই হোটেলে থাকার খরচ কিরকম। আগে চলুন এই ওপেন টেরেসটাতে যাই, সেখানে গিয়ে খরচাপাতি বলছি। আচ্ছা, আবার চলে এসেছি সেই করিডোরে, এবার নিয়ে যাই আপনাদের টেরেসে, আসুন। তাহলে সিঁড়ি দিয়ে নেমে এসে এরকম বিরাট একটা খোলা টেরেস, যার পাশেই সামনেই পাহাড়, আর এই পাশে হচ্ছে হোটেলটা। আহ তুমি এদিকটা এসো, এদিক থেকে হোটেলটা কেমন দেখতে লাগে একটু সবাইকে দেখিয়ে দাও। এই যে এইটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে, এইটা হচ্ছে, এখান দিয়ে নেমে এলাম, এটা টু জিরো ওয়ান, এটা এটা টু জিরো টু। তো এই হচ্ছে। আর এখানে এই যে এখানে বনফায়ার হয়, হ্যাঁ, ওগুলো আলাদা চার্জেবল। প্লাস এইখানে হোটেলে কিন্তু লিকার্সও অ্যাভেলেবেল, তো সেইটারও চার্জেস, মানে ওটা ঠিক বলতে পারবো না, আপনারা এসে মানে জিজ্ঞাসা করে নিতে পারেন। এখানে গ্রুপে এলে সবাই মিলে গোল করে এখানে আড্ডা, গল্প, গান সবটাই হতে পারে। আচ্ছা, এবার তাহলে আপনাদেরকে বলি, ও এখানে না একটু জলের আওয়াজ আছে, আপনাদের মনে হতে পারে। এই পাশে দেখুন, এইটা কেমন একটা মানে নালি মতো, এই যে এখান থেকে জল পড়ছে, হ্যাঁ জানি না এটা কেন এরকম।
হুম।
তো যাই হোক, এবার যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খরচ। এই হোটেলে আজ আমরা কবে বুক করেছিলাম, ওই এন্ড ডিসেম্বর নাগাদ, সেই সময় বুক করাতে এটা পড়েছে আঠাশশো টাকা প্লাস ট্যাক্স। এবার সারা বছর আমাদের এত ট্রিপ হয়, ফলত কিছু পয়েন্টস বলুন আমাদের ডিসকাউন্টস হয়েই থাকে, তো সেই বিষয়ে যাচ্ছি না কত কি ডিসকাউন্ট, ওটা আমাদের পার্সোনাল গেন বা বেনিফিট, সেই জায়গায় যাচ্ছি না। তবে ওরকম আঠাশশো থেকে আঠাশশো প্লাস জিএসটি। আর ওই যে ওয়ার্মারটা দেখালাম, ওয়ার্মারের জন্য সাড়ে তিনশো টাকা per night plus G S T charge করা হয়েছে, মানে চারশো টাকা মতো ধরতে পারেন। তো এই হচ্ছে খরচপাতি, বুঝতেই পারছেন এগুলো সব সিজনাল, সিজন ওয়াইজ ওঠানামা করে। তো যাবতীয় ডিটেলস ওয়েবসাইট যাই আমাদের কাছে অ্যাভেলেবেল সেটা শুভেন্দু লিঙ্ক করে দেবে, আপনারা চাইলে কথা বলে বুকিং করতে পারেন। তাহলে কেমন লাগলো আমাদের এই হোটেল ট্যুর? আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের oddcouple চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটা একটু ফলো করে দেবেন, এইটুকুই চাওয়ার। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আরও তো বেড়ানোর ভিডিও আসছে, ততদিনের জন্য টাটা।